গল্প মনে পড়ে গেল কয়েকদিন আগে এই যে জিনজিরায় ওই কেরানীগঞ্জের এক মসজিদের ইমাম একদিন এসে আমাকে বলতেছে যে হুজুর আমার এক মুসল্লি আছে একদিন এসে আমাকে কয় কি আপনার কথা আগে তো আপনার নাম শুনে নাই এই গত এক দেড় মাস মামুনুল হক মামুনুল হক খুব শুনতেছে তো আইসা আমাকে একটু বলতেছে যে মামুনুল হক এমন ভাবে কথা কয় মনে হয় যে দেশটা দে খুব একটা অভিযোগ নিয়ে তোলোকটা ওই সাহেব বললো যে দেশটা ওনাদের মনে হয় ওনার কথায় না কয় হ মনে হয় যে দেশটাও ওনাদেরই কয় আপনি মামুন সাহেবের পুরা বয়ান শুনছেন কয় না দুই চারটা কথা শুনি এমন গরম গরম কথা বলে মনে হয় দেশটাও ওনাদের কয় তেলে এক কাজ করে মামুন সাহেবের একটা বয়ান আছে একটা আলোচনা আছে উপমহাদেশের স্বাধীনতা যুদ্ধে আলেম সমাজের ভূমিকা এই আলোচনাটা শুনবেন দেড় ঘন্টা দેર ঘন্টা আলোচনা কষ্ট করে सुनছে লোকটা কোনদিন আলেমন আমাদের অস্ত্র শুনে না আর আমার অস্ত্র শুনেই না তো দેર ঘন্টার ওয়াজ सुनছে আমার ওই দેર ঘন্টার ওয়াজের মধ্যে ইতিহাস ছিল 100 200 বছরের ইতিহাস আমারে দેર ঘন্টার আলোচনা ইতিহাস ছিল যখন গোটা ভারত বর্ষে ইংলিশরা গোলামির जिंदगी আমুক্ত ঘোষণা উচ্চারিত হয়েছিল সেই নেতা কোন নেতা ছিলেন না সেই ব্যক্তি কোনো রাজনৈতিক নেতা নেত্রী ছিলেন না তিনি ছিলেন একজন আলম তিনি ছিলেন উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ আদীশ বিশারদ বিরুদ্ধে শুরু হলো স্বাধীনতার সংগ্রাম আঠারোশো একত্রিশ সালে স্বাধীনতার জন্য যুদ্ধ করলেন রক্ত দিলেন আহমদ আহমদ রহমদুল্লাহ

ইতিহাস ওই ইতিহাস আমরা জানি ওই ইতিহাস আমরা ভরি উন্নিশো বাহান্ন ভাষা আন্দোলন থেকে শুরু হলো স্বাধীনতা সংগ্রাম পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে ভাষা সোনারক্ষরে লিপিবদ্ধ আছে তোমদ্দুন মজলিস শব্দ দোনোটা আর্বি দোনোটা আরবি তমদ্দুন মজলিস বাংলাদেশের স্বাদী ভাষা আন্দোলনের বারান্দর ভাষা আন্দোলনের সোনারক্ষরে লেখা একটা নাম তোমদ্দুন আরবি শব্দ মজলিস আরবি শব্দ আন্দোলন ইতিহাস আমরা জানি শহীদ হয়েছিল কারা আবুল বরকত রফিকুল ইসলাম আব্দুল জব্বর আব্দুল সালাম চারজন মুসলমান মায়ের মুসলিম সন্তান বুকের তাজা রক্ত দিয়ে উনিশশো বাংলা ভাষার মর্যাদা কেড়ে এনেছিল আসেন উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল যেই যুক্তফ্রন্টের ইস্তেহার অনুযায়ী উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছিল চুয়ান্নর যুক্ত কারা গঠন করেছিল চার নেতা ছিল চার নেতা কয় নেতা বঙ্গবন্ধু তখনও শীর্ষ নেতা না তিনি তখন দ্বিতীয় সারির নেতা ইয়াং লিডার যুবক বঙ্গবন্ধুর নেতা ছিলেন হোসেন শহীদ সোহরাবার্দী শেরে বাংলায় কে ফজলুল হক তারা আর বঙ্গবন্ধু তখনও মূল প্রধান সারির নেতা হননি তিনি আরো পরে সামনে এসেছেন পরবর্তীতে উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছিল সত্তরের নির্বাচন হয়েছিল একাত্তরের স্বাধীনতা অর্জিত হয়েছিল সেই চুয়ান্ন যুক্ত চার নেতার নাম জানেন চার নেতা যুক্ত ইতিহাস ছাড়া এই যে যারা ইতিহাস পড়ো পৌরনীতি পড়ো বাংলাদেশের ইতিহাস পড়লে তুমি দেখবা বাংলাদেশের স্বাধীনতা পাকিস্তান আমলের 24 বছরের ইতিহাসের মধ্যে যুক্তফ্রন্টের ইতিহাস ছাড়া বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস পূর্ণ হয় না ঠিক যুক্তফ্রন্ট কি হয়েছিল যুক্তফ্রন্ট কি জিনিসের নাম বাংলাদেশের চারটি দল পূর্ব পাকিস্তান রক্ষা হয়েছিল সাইদ দলের চারজন নেতা ছিলেন তারা ছিলেন তারা দুইজন मिষ্টার দুইজন মনিবি দুইজন मिষ্টার কথা বলንም না কে

ভোটের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হলো দুঃখ লাগে আজ বাংলাদেশের পৌরনীতিতে হোসেন শহীদ সোহরাবার্দীর নাম পাওয়া যায় সেরে বাংলায় কে ফজলুল হকের নাম পাওয়া যায় মরণ আব্দুল হামিদ খান ভাসানির নাম পাওয়া যায় সোরার দল আমার দাদা মরণ আধারের নাম কেটে দিয়েছে ওগুলা সব হিসাব আমাদের কাছে আছে জবাব চাইব তুমি যদি ইতিহাস লেখো যুক্ত ফ্রন্টের তিন জোটের চতুর্থ নেতার নাম জাতি জানতে চায় ওই কথা বলতে তোমাদের মুখের মধ্যে কুলুপ কেটে থাকে কারণ মরনা আস মরনা আখরানের নাম মুখে উচ্চারণ করতে তোমরা লজ্জাবোধ করো মোহতারাম হাজির এই সব স্বাধীনতার ইতিহাস যখন আমার কাছ থেকে শুনছে দেড় ঘন্টার আলোচনা এরপরে আইসা ওই লোক মিমাম সাহেবরা কয় ঠিকই তো কয় উনি তো ঠিকই কয়